সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Sera Properties থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদপুরে খুবই প্রাইম লোকেশনে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং সোসাইটিতে একই বিল্ডিংয়ে সম্পূর্ণ নতুন পার্কিং সহ 1650 এবং 1600 স্কোয়ার ফিটের দুটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। বিল্ডিংটি মূলত 10 কাঠা জমির উপরে B+G+10 storeyed building. আর যে দুটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে সেটি মূলত নয়তলায় অবস্থিত, অর্থাৎ লিফটের 8-এ। দুটি ফ্ল্যাটের লেআউট কিছুটা ভিন্ন, এই কারণে আমি একই ভিডিওতে দুটি অ্যাপার্টমেন্ট দেখানোর চেষ্টা করেছি। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন বিল্ডিংয়ের নয়তলায় অবস্থান করছি। দেখুন, দুইটা লিফট ইনস্টলেশনের কাজ চলছে। অল্প কিছুদিনের মধ্যেই ইনস্টলেশনের কাজ শেষ হবে আশা করি। এবং এই বিল্ডিংটি এখনও হ্যান্ডওভার করা হয়নি, এই বছরের শেষের দিকে হ্যান্ডওভার করা হবে। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর এবং এই লিফটের কাজই বাকি, আর সম্পূর্ণ কাজ অলমোস্ট ডান। এবং ফ্ল্যাটের ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন কোনো কাজই বাকি নাই, সব কিছুই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজই শেষ করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। ঢোকার পরেই প্রথমে থাকছে লিভিং স্পেস বা ড্রয়িং রুম। মোটামুটি একটি স্ট্যান্ডার্ড সাইজের লিভিং স্পেস বা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং সাথে একটি উইন্ডো থাকছে এবং তার পাশেই থাকছে ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং। অনেক বড় একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। চাইল্ড বেড, চাইল্ড বেডের অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম আমরা দেখতে পেলাম। এবং এই চাইল্ড বেড, অনেক বড় একটি চাইল্ড বেড, সাথে একটি বারান্দা, full height glass, full height sliding glass আপনারা দেখতে পাচ্ছেন এবং একটি বড় উইন্ডো রয়েছে, সম্পূর্ণ খোলামেলা, খুবই আলো বাতাস পাওয়া যাবে রুমটিতে। 24-24 টাইলস এখানে ব্যবহার করা হয়েছে পুরো ফ্ল্যাটটিতে। এবং এখানে একটি ফিক্সড ক্যাবিনেট করার মতো একটা জায়গা রয়েছে, এখানে ফিক্সড ক্যাবিনেট করা যাবে। সম্পূর্ণ খোলামেলা, পর্যাপ্ত আলো বাতাস থাকবে ফ্ল্যাটটিতে। তার পাশেই থাকছে কমন ওয়াশরুম এবং কমন বেসিন। দেখুন ভিউয়ার্স, মোটামুটি বড় একটি কমন ওয়াশরুম। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি কিচেন রুম। দেখেন ভিউয়ার্স, অনেক অনেক বড় একটি কিচেন রুম এবং খুবই হাই কোয়ালিটির ফিটিংস দেওয়া হয়েছে এখানে এবং টাইলসগুলো খুবই লুকেটিভ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লুকেটিভ একটি কিচেন রুম। এখানে আলাদা করে একটি স্পেস রয়েছে, এখানে ওয়াশিং মেশিন বসানো যাবে। অনেক বড় একটি কিচেন রুম, দেখুন খুবই হাই কোয়ালিটির ফিটিংস এবং টাইলসগুলো খুবই লুকেটিভ টাইলস দেওয়া হয়েছে।
এবং একটি উইন্ডো রয়েছে, এখানে আলো বাতাসও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে কিচেনটিতে। ভিউয়ার্স, তার পাশেই থাকছে মাস্টার বেড দক্ষিণমুখী। দেখুন ভিউয়ার্স, খুবই বড় একটি মাস্টার বেড এবং মাস্টার বেড ওয়াশরুম, এটিও বেশ বড় সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই হাই কোয়ালিটির ফিটিংস। মাস্টার বেডেও একটা অপশন রয়েছে, এখানে ফিক্সড ক্যাবিনেট করা যাবে এবং সাথে একটি ব্যালকনি, ফ্লাইট স্লাইডিং গ্লাস, সম্পূর্ণ খোলা দক্ষিণমুখী একটি বারান্দা। এই রুমটিতেও দিনের বেলা আসলে পর্যাপ্ত আলো এবং বাতাস পাওয়া যাবে এবং একপাশে ফুল হাইট একটি উইন্ডো রয়েছে আমরা দেখতে পেয়েছি। এবং ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটের গেস্ট বেডে। খুবই প্রশস্ত একটি গেস্ট বেড দেখুন ভিউয়ার্স, এবং সাথে একটি উইন্ডো রয়েছে এবং এখানেও একটি ফিক্সড ক্যাবিনেট করার মতো একটি অপশন রয়েছে। এখানে একটি খুবই সুন্দরভাবে ফিক্সড একটা ক্যাবিনেট করা যাবে, সে অপশন এখানে রয়েছে। দেখুন ভিউয়ার্স, এই রুমটাতেও আসলে আলো বাতাস থাকবে খোলা। ড্রয়িং কাম ডাইনিং, খুবই বিশাল একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস আমরা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি অ্যাপার্টমেন্টটি সরাসরি ভিজিট করতে চান 01816786171 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন সেকেন্ড অ্যাপার্টমেন্টটিতে চলে এসেছি। প্রথমেই লিভিং স্পেস আপনারা দেখতে পেলাম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি লিভিং স্পেস এবং তার পাশেই থাকছে কমন ওয়াশরুম এবং কমন বেসিন। খুবই সুন্দর লোকেটিভ, খুব হাই কোয়ালিটি টাইলস আমরা এখানে দেখতে পাচ্ছি ইনস্টল করা হয়েছে। তো আপনারা আসলে ফিজিক্যালি ভিজিট করলে আপনারা দেখতে পারবেন দুটি অ্যাপার্টমেন্টই খুবই চমৎকার এবং খুবই চমৎকার লেআউটের এবং সম্পূর্ণ খোলামেলা। এবং দেখেন ভিউয়ার্স, অনেক অনেক বড় একটি কিচেন রুম, খুবই বড় কিচেন রুম। এখানে টাইলসগুলো খুবই লুকেটিভ এবং খুবই হাই কোয়ালিটি টাইলস এখানে দেওয়া হয়েছে। এবং এখানে একটি ওয়াশিং মেশিনের আলাদা করে একটা ব্যবস্থা রাখা হয়েছে, এখানে ইনস্টল করা যাবে। খুবই হাই কোয়ালিটি প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া হয়েছে। টাইলসের ডিজাইনটাও খুবই চমৎকার, খুবই সুন্দর লাগছে দেখতে। সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লে আমরা সবার প্রথমে আপনারা দেখতে পারবেন।
এবং ফ্ল্যাটটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভিজিট করতে চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন, অথবা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সঙ্গে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। আশা করি প্রত্যেকের কাছে ফ্ল্যাটটি খুবই খুবই ভালো লাগবে, খুবই চমৎকার ফ্ল্যাট। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ফ্ল্যাটটির চাইল্ড বেডে। আমরা দেখতে পেলাম এটার সাথেও একটি বারান্দা এবং অ্যাটাচ একটি কমন ওয়াশরুম এটার সাথেও রয়েছে। সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। দেখুন ভিউয়ার্স, সব দিকেই খোলা। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি মাস্টার বেডে। খুবই প্রশস্ত একটি মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন। খোলা একটি বারান্দা, স্লাইডিং ফুল হাইট গ্লাস এখানে দেওয়া হয়েছে এবং একটি বড় একটি উইন্ডো এবং এখানে একটি আপনার ফিক্সড ক্যাবিনেট করার জন্য আলাদা একটি স্পেস রয়েছে। এখানে একটা ফিক্সড ক্যাবিনেট করা যাবে। খুবই বড় একটি মাস্টার বেড এবং সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ, খোলামেলা এবং মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। খুবই খুবই হাই কোয়ালিটির ফিটিংস এখানে দেওয়া হয়েছে। আপনারা যদি সরাসরি ভিজিট করেন, ভিজিট করলে দেখতে পারবেন খুবই হাই কোয়ালিটির প্রত্যেকটা ওয়াশরুম এবং প্রত্যেকটা জায়গায় খুব ভালো কোয়ালিটির ফিটিংস এখানে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গেস্ট রুম। গেস্ট রুম খুবই প্রশস্ত একটি গেস্ট রুম এবং দুপাশে দুটো উইন্ডো রয়েছে। এতে করে এই রুমটিতেও পর্যাপ্ত আলো বাতাস থাকবে। প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা স্পেসে আসলে দিনে আলো পৌঁছাবে। খুবই খোলামেলা একটি apartment আপনারা দেখতে পেলেন। ফ্ল্যাট দুটির ফুল ডিটেল এবং দুটি ফ্ল্যাটের প্রাইস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।